বিভিন্ন কেন্দ্রের জায়গায় গিয়ে দেখলাম যে ওই যে ছোট ছোট, আমাদের বরিশালের ভাষায় বলে মুড়া পিসা, মানে ঝাড়ু দিতে দিতে যেটা ছোট হয়ে যায় ওরকম ঝাড়ু ফালানো কেন্দ্রে বিশটা পঁচিশটা তিরিশটা করে। আমি মা বোনদেরকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কেন? বলে হুজুর আপনি বললেন যে ভোট প্রতিবাদ করতে হবে ভোট চোরদের, যদি কেউ ভোট পিটাইতে আসে, ভোট চুরি করতে আসে, ঝাড়ু আনতে বাড়ি যাব, সময় কম, এনে ফেলে রাখছে, প্রয়োজন হলে এখান থেকে তুলেই শুরু করব। আমি পুলিশ সার্চ করেছে, সার্চ করে দেখলো যে মহিলাদের ভ্যানিটি ব্যাগের মধ্যে জুতা। জিজ্ঞাসা করলো জুতা ব্যাগের মধ্যে কেন? বলে জুতা পায়ে পড়ার সময় নেই, ভ্যানিটি ব্যাগ খুলবো আর জুতা দিয়ে এখান থেকে শুরু করব। সুতরাং বলতে চাই, আগামীর নির্বাচন, আগামীর দিন ইসলামের দিন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। এ বাংলাদেশ করার জন্য পীর সাহেব চরমোনাইকে, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ।
উত্তরা নয় নং সেক্টরের সম্মানিত খতিব সাহেব হুজুর এসে গেছেন, উনিও একজন চেয়ারম্যান। দুই এক মিনিট একটু কথা শুনলে খারাপ হয় না, যদিও সময় কম, দুই তিন মিনিটে দুই তিন মিনিটে এত বড় একটা বক্তা আসছে, একটু না দিলে কেমন দেখা যায়। হ্যাঁ, মুফতি হেদায়েতুল্লাহ আযাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন্দ্রীয় মেহমান বৃন্দ কথা বলতেছিলেন, এর মাঝখানে আমি কথা বলাটা বেয়াদবি মনে করছি। তবে আপাতত আমি নয় নম্বর সেক্টরের আংশিক বাসিন্দা, ওই জন্যই আপনাদের এখানে প্রোগ্রাম চলতেছে এবং কেন্দ্রীয় মেহমান বৃন্দ আসবেন শুনেছি, হাজিরা দিতে আসলাম। কথা বলা মূল উদ্দেশ্য না। তবে শুধু এতটুকু বলবো আপনাদেরকে যে আমি আস্তে আস্তে শাহ ইফতিখার তারিক ভাইয়ের কথা শুনতেছিলাম। তিনি মানুষটাও যেমন জোরালো, বক্তব্য খুব জোরালো দিচ্ছিলেন। ভাইয়ের কথাকে সামনে রেখে আমি এতটুকু বলবো, ফ্যাসিস্টের পতন হয়েছে, নতুন করে যদি আবার কেউ ফ্যাসিস্ট হতে চায় তাদের পতনও বাংলাদেশে হবে। কিন্তু আমাদের হাত গুটিয়ে রাখলে চলবে না, চুপ করে বসে থাকলে চলবে না। ফ্যাসিস্টের বিরুদ্ধে যেভাবে ছাত্র জনতা আন্দোলন করেছে, তাদের মেধা, শ্রম, ঘাম, রক্ত, এমনকি জীবন পর্যন্ত তারা দিতে দ্বিধা করে নাই। আমরা যদি ভবিষ্যতে এমন প্রয়োজন হয়, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশে ইসলাম কায়েমের জন্যে এই হাত পাখার কর্মীদের, পীর সাহেব চরমোনাইয়ের কর্মীদের যদি আবারও ঘাম ঝরাতে হয়, আমরা ঘাম ঝরাবো।
যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, যদি জীবনটাও দেওয়ার প্রয়োজন হয় আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমি সর্বশেষ বার্তা দেব এটা, নির্বাচনটা চাই আমার জাগুয়া ইউনিয়নের মতো। এখনকার নির্বাচন আশা করি যে অনেকটাই দোসর মুক্ত হবে, ফ্যাসিস্ট মুক্ত হবে, দখলদারি মুক্ত হবে। কিন্তু আমি যখন নির্বাচন করেছি তখন এতটা সহজ ছিল না। কিন্তু আমার জাগুয়া ইউনিয়নের প্রত্যেকটা ভোটারের বুকে সাহস বল ছিল আলাদা। আমি আমার মা বোনদের কান্নার আওয়াজ শুনেছি রাতে যে আল্লাহ হাত পাখারে বিজয় করে দাও। এবং একটা ছোট্ট কথা আপনাদেরকে বলি, বিভিন্ন কেন্দ্রের জায়গায় গিয়ে দেখলাম যে ওই যে ছোট ছোট আমাদের বরিশালের ভাষা বলে মুড়া পিসা, মানে ঝাড়ু দিতে দিতে যেটা ছোট হয়ে যায় ওরকম ঝাড়ু ফালানো কেন্দ্রে বিশটা পঁচিশটা তিরিশটা করে। আমি মা বোনদেরকে জিজ্ঞাসা করলাম যে এগুলো কেন? বলে হুজুর আপনি বললেন যে ভোট প্রতিবাদ করতে হবে ভোট চোরদের, যদি কেউ ভোট পিটাইতে আসে, ভোট চুরি করতে আসে, ঝাড়ু আনতে বাড়ি যাব, সময় কম, এনে ফেলে রাখছে, প্রয়োজন হলে এখান থেকে তুলেই শুরু করব। আমি পুলিশ সার্চ করেছে, সার্চ করে দেখলো যে মহিলাদের ভ্যানিটি ব্যাগের মধ্যে জুতা। জিজ্ঞাসা করলো জুতা ব্যাগের মধ্যে কেন? বলে জুতা পায়ে পড়ার সময় নেই, ভ্যানিটি ব্যাগ খুলবো আর জুতা দিয়ে এখান থেকে শুরু করব। সুতরাং বলতে চাই, আগামীর নির্বাচন, আগামীর দিন ইসলামের দিন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। এ বাংলাদেশ করার জন্য পীর সাহেব চরমোনাইকে, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজকে এই প্রার্থী বাছাইয়ের যে প্রোগ্রাম চলতেছে, এই প্রোগ্রামটি সফল হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।